প্রায় 16.5 পৃষ্ঠা ব্যাপী একটা হিউজ নাটক থেকে মাত্র 3টি বড় প্রশ্ন পড়লেই আসন্ন 2024 উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে তুমি কমন পেয়ে যেতে পারো। তোমরা প্রত্যেকেই জানো তোমাদের ইংরেজি পাঠ্য বইয়ে The Proposal নামক একটা 16.5 পৃষ্ঠা ব্যাপী নাটক রয়েছে। এই নাটক থেকে সাজেশন করা বেশ চ্যালেঞ্জিং, তা সত্ত্বেও ইংরেজি বিষয়ের জনপ্রিয় এবং অভিজ্ঞ শিক্ষক মাননীয় আজহার উদ্দিন স্যার তোমাদের জন্য মাত্র 3টি প্রশ্নকে নির্বাচন করে দিয়েছেন। স্যারের কথানুযায়ী সেই প্রশ্ন 3টি পড়লেই আসন্ন 2024 পরীক্ষাতে তুমি কমন পেয়ে যেতে পারো। কোন সেই 3টি প্রশ্ন সেগুলি জানবার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভালো লাগলে লাইক করো, চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করতে একেবারেই ভুলো না। আজকের ভিডিওতে শুধুমাত্র আমরা নাটকের সাজেশন দিতে চলেছি। আগামী কয়েকদিনের মধ্যেই গদ্য এবং পদ্য অর্থাৎ প্রোজ এবং পোয়েট্রির লাস্ট মিনিট সাজেশন ভিডিও আমরা কিন্তু এই ইউটিউব চ্যানেল থেকে পোস্ট করে দেব। সেই ভিডিওগুলি দেখবার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভিডিও শুরুর আগে আরও একটি কথা তোমাদেরকে বলি, ইতিমধ্যেই তোমাদের জন্য দর্শন বিষয়ের লাস্ট মিনিট সাজেশন আমরা পোস্ট করে দিয়েছি। সেই ভিডিওটি তোমরা যারা দেখোনি আজকের ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে অবশ্যই সেই ভিডিওটি দেখে নাও। তো চলো স্ক্রিনে আমরা একে একে দেখিয়ে দিচ্ছি The Proposal নাটক থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি।
The Proposal এই নাটকটি থেকে যে কয়েকটি বড় প্রশ্ন তোমাকে খুব গুরুত্ব দিয়ে পড়ে রাখতে হবে সেটি হলো, প্রথমত তোমাকে একটি চরিত্র পড়তে হবে। সেটি কি? Describe the character of Chubukov, অর্থাৎ চুবুকোভের চরিত্রটাকে জানতে চাওয়া হয়েছে। এই প্রশ্নটি খুব গুরুত্ব দিয়ে পড়ে রাখতে হবে। দ্বিতীয়ত, Describe the character of Lomov, অর্থাৎ লোমোভের চরিত্র। তোমরা প্রত্যেকেই জানো যে The Proposal এই নাটকে লোমোভ এবং চুবুকোভ এই দুটি চরিত্র রয়েছে। এই চরিত্র দুটিকে খুব ভালোভাবে পড়ে রাখবে। আমাদের সাবজেক্ট এক্সপার্টদের মতে দুটি চরিত্রের মধ্যে যে কোনো একটি চরিত্র আসন্ন 2024 উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে কিন্তু আসতে চলেছে। আরও একটা কথা বলি, The Proposal এই নাটক থেকে 3টি বড় প্রশ্ন দেওয়া হয়, তার মধ্যে যে কোনো একটি লিখতে হয়। আসছি 3 দাগের প্রশ্ন। 3 দাগের প্রশ্নে বলা হয়েছে bring him back, who said this and to whom, how did the speaker react. অর্থাৎ যে লাইনটা এখানে কোট করে দেওয়া হয়েছে ব্রিং হিম ব্যাক, এটি ওই নাটকেরই একটি লাইন। এই কথাটি কে কাকে বলেছিলেন, how did the speaker react এবং বক্তার প্রতিক্রিয়া কী ছিল সেটি কিন্তু এখানে জানতে চাওয়া হয়েছে। আর এই প্রশ্নগুলি ভালোভাবে রেডি করা হয়ে গেলে অতিরিক্ত একটি প্রশ্নকে কিন্তু তোমাকে দেখে রাখতেই হবে, এটিও যথারীতি খুব গুরুত্বপূর্ণ। সেটি কি? It was impossible not to marry, Who is the speaker, why did the speaker think so. এটিও একটি নাটকের লাইন এখানে কোট করে দেওয়া হয়েছে। বলছে who is the speaker, মানে এই যে বক্তব্য বা উক্তিটি দেওয়া হয়েছে এই উক্তিটির বক্তা কে, why did the speaker think so, মানে বক্তা কেন এমন মনে করেছিলেন এটা কিন্তু জানতে চাওয়া হয়েছে।
তো যাই হোক, এই ছিল আজকের মূল ভিডিও। কেমন লাগলো ভিডিওটি তো অবশ্যই কমেন্টে লিখে জানিও। আজ তবে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে ভিডিওতে বলা প্রশ্নগুলি খুব মনোযোগ দিয়ে প্র্যাকটিস করতে থাকো। তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। Thank you so much.